কিরে সেরা হাতের এত আজকে?
হ্যাঁ, ও আমি যে দর্শক ভাই করে কিছু কইবাম।
ও তে ক, হাতের এত লাগতো না ক।
ও আচ্ছা, এটা মানে কইয়া ভিতরটা ক্লিয়ার করতেছি, তোর খারাপ কিছু কোন যেত না, কোন যাব।
হুম, আচ্ছা আচ্ছা, ক ক। না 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 না, ভালো কিছু কোন লাগবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সালাম দে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।
আচ্ছা, এই যে আপনারা আমরা দুজন কিন্তু ভালো আছি, আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ। আপনারা কেরা কিরম আছেন সঠিক জানি না, তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, নাকি কোন আপনারা? আচ্ছা, তাহলে মানে যে আমরা দুইজনে যে ভিডিওগুলো করি, ভিডিওগুলো কিন্তু বিনোদনমূলক, আমরা ঘরে মূলত আনন্দ দেওয়ার লাগিয়া ভিডিওগুলো আমরা করি, তাতে আমরাও একটু আনন্দ পাই, আপনারাও একটু আনন্দ পাই, নাকি কই? মানে যে আঙ্গর ভিডিও দেখা যদি আপনাগর কারো মনের ভিতরে কোনো কষ্ট লাগে থাকে বা, তাহলে আপনারা আল্লাহর হস্তে আঙ্গর দুজনটা মাফ করে দিবেন। আর যদি আমগর ভিডিও দেখে আপনাগর ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফলো না দিয়েছেন তারা দয়া করে একটা ফলো মেরে দিবেন। আমগর ভিডিওর ভিতরে যদি কোনো খারাপ কিছু দেখা যায়, আমরা তো ভিডিও করি বালা মতো একটু কম বুঝি, বুঝেন না, আমরা শুদ্ধ ভাষায় কথা কইতে না, আমি কে আমার ভাই পারে না জি গান আসে, হ্যাঁ কইতে পারে না, আমরা তো যে মারপেটা তো কইরা যে এটা শিখছি।
আমরা এবাই কই।
মানে যে আমরা ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা বিশেষ করে ভালোভাবে করতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার মাফ করে দিবেন। আর ভিডিওর ভিতরে কোনো খারাপ কিছু থাকলে বা কোনো বাসায় কোনো যদি সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টে জানাই দিবেন আমগরে যে তোমার এটা ভুল, এটা ভুল, এটা ভুল, তাহলে আমরা আশা করি যে ইনশাল্লাহ সংশোধন করে নিবাম। কি কস, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি আমগরে এই যে ভুল ধরে না দেয় তুই আর আমি ধরতে পারবাম?
তাহলে তো আমরা না না আমরা বুঝতাম না।
এটা এখন দর্শক ক যে ভাই বুঝায় ক, আমি তো কম বুঝি।
না দর্শকরা, আমি বুঝাই কইতেছি যে ভাইরা আপনারা আমরা ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনারা ভুল ভ্রান্তিগুলা কমেন্টের মাঝখানে আমাদেরকে জানিয়ে দিলে আমরা খুশি হব।
হ্যাঁ,
বা মনে করেন যে যারা আমাদেরকে ফলো না দিয়েছেন তারা আমাদেরকে
পেছন তো পাচ্ছস, আমি যে এখন তো কইলাম যে বলে আমার ভাই শুদ্ধ ভাষা কথা কইতে পারে না, এই যে আমার মান সম্মান ব্যাখ্যানি শেষ করছস। আমি কইলাম যে আমার ভাই শুদ্ধ ভাষা কথা কইতে পারে না, আর তুই আমনা তামনা কোয়া শুরু করছস, আমার সম্মান থাকলো কিছু না।
ও
আমি যে একটা যে মিস কথা কই ভিডিওর ভিতরে চাচারে বাপ দেহি, হ্যাঁ বাপেরে মামু দেহি, যে মিস কথা যে কই, এটা তো তুই প্রমাণ করে দিলি।
ও হ্যাঁ আরে না না না, এটা প্রমাণ, এটা দর্শক ভাইরা বুঝতেছে,
ও যাই হোক সুপ্রিয় দর্শক ভাইরা, আমরা এই যে আমরা দুই ভাই এরমই করি সারাক্ষণ।
এমনি মজা করি আর কি।
তো আঙ্গর ভিডিও যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার পর্যন্ত ফলো না দিছুন একটা তাড়াতাড়ি ফলো মারি দিবেন।
তারা তাড়াতাড়ি ফলো দিবেন।
আসসালামু আলাইকুম।